নমস্কার, Astro Research Channel আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছি আজ আপনাদের সামনে আবারও একটি গুরুত্বপূর্ণ, সাম্প্রতিক অথচ ভীষণই কিন্তু সিরিয়াস বিষয় নিয়ে সরাসরি আমার পর্যালোচনা তুলে ধরতে। বন্ধুগণ, আপনারা জানেন যে গত 12ই জুন 2025 নাগাদ গুজরাটের আমেদাবাদ শহরে একটি অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা বা এয়ার ক্রাশ কিন্তু ঘটে গেছে, যাতে 242 জন ক্রিউ মেম্বার্স, আপনার ক্রিউ মেম্বার্স, পাইলট এবং আপনার যাত্রী মিলিয়ে অলমোস্ট একজন বাদ দিয়ে 241 জন কিন্তু তারা খুবই দুঃখজনকভাবে তারা মারা গেছেন। শুধু তাই নয়, বিমানটি যে আমেদাবাদের যে অঞ্চলে ভেঙে পড়েছিল সেখানে একটি মেডিকেল হোস্টেল এবং সেই মেডিকেল হোস্টেলে বহু কিন্তু মেডিকেল বা যারা স্টুডেন্ট তারাও কিন্তু মারা গিয়েছেন। এছাড়াও আশেপাশের আরও বহু সাধারণ মানুষ যারা এই দুর্ঘটনার মাধ্যমে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন। বহু জনের এখনো পর্যন্ত কিন্তু some peoples are missing, even বহু ক্যাটেলস, গবাদি পশু, ইভেন পাখি, কুকুর ইত্যাদি কিছু প্রাণীও কিন্তু খুব তারাও কিন্তু জখম হয়েছে, মারাও গেছে। তো এই ধরনের প্যাথেটিক এবং মর্মান্তিক এই ধরনের কিন্তু এয়ার ক্র্যাশ বা বিমান দুর্ঘটনা সাম্প্রতিককালে ভারতবর্ষের ইতিহাসে কিন্তু ঘটেনি। এটা কিন্তু সাম্প্রতিককালের মধ্যে একটি খুব বড় একটি ইনসিডেন্ট। তো এই ঘটনার পর থেকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার হোয়াটসঅ্যাপে কিন্তু দর্শক শ্রোতা বন্ধুদের তরফে কিন্তু প্রচুর পরিমাণে মেসেজ আসছে যে গত এপিসোডে অর্থাৎ মঙ্গল কেতু জুতি নিয়ে আমার আলোচনাতে যেখানে আমি কিন্তু আমার প্রেডিকশনস তো তুলেই ধরি, তো সেখানে একটা অংশে আমি তুলে ধরেছিলাম যে আমার এই যে বিমান দুর্ঘটনা বিষয় এবং সেই প্রেডিকশনস কিন্তু হুবহু মিলে গিয়েছে, যার জন্য বিভিন্ন দর্শক শ্রোতা বন্ধুর তরফ থেকে বহু মেসেজ, বহু কিন্তু আমার কাছে সূচনা কিন্তু আসছে এবং আমার সেই ভিডিওর অংশটি কিন্তু দর্শক শ্রোতা বন্ধু মহলে বিপুল পরিমাণে আলোড়ন সৃষ্টি করেছে। আপনাদের কাছে অনুরোধ, আমি আমার ওই গত দিনের পূর্বের দিনের যে মঙ্গলকেতু বিষয়ক এপিসোড, সেখান থেকে বিমান ক্র্যাশ নিয়ে আমার যে নিখুঁত প্রেডিকশন দেওয়া ছিল যেটা ফলে গিয়েছে, তার থেকে ছোট্ট একটি ক্লিপ আমি আপনাদের সামনে তুলে ধরছি। সেই ক্লিপটি আপনারা দেখুন, তারপরে প্রবেশ করছি আজকের সিরিয়াস এবং সিভিয়ার মূল আলোচনায়। দেখুন, গোটা বিশ্বজুড়ে এয়ার ক্র্যাশেস বা ফলিং অফ এয়ারপ্লেনস অর্থাৎ বিমান দুর্ঘটনা অথবা গুলি করে বা মিসাইল অ্যাটাক করে বিমান ধ্বংসের ঘটনা কিন্তু বৃদ্ধি পাবে। এবং এমনকি আপনাদের বলে দিই যে এই ধরনের কোনো বিমান দুর্ঘটনায় দেখা যেতে পারে যে কোনো বড় দেশের কোনো রাষ্ট্রপ্রধান বা অফিসিয়াল লিডার, নেতা, মন্ত্রী বা পদাধিকারীর কিন্তু আচমকা মৃত্যুও হতে পারে। যেমন আমি দেশগুলোর নামও বলে দিই, যেরকমভাবে ইউএসএ মানে America, Russia, Bharat, China, UK, ফ্রান্সের মতো কোনো দেশ, এই সব দেশ কিন্তু সূচিত করছে আমার এই বিচারে। এবং আপনাদের বলি, এই সমস্ত দেশের কোনো বড় অফিসিয়াল লিডার তাদের কিন্তু সাডেন ডেথ, বিমান দুর্ঘটনা হতে পারে।
বন্ধুগণ, আপনারা দেখলেন যে আমার পূর্বের মঙ্গল কেতু জুতি নিয়ে এপিসোডে আমার যে শেষ ভিডিও, সেখানে আমি পরিষ্কার সংকেত দিয়ে দিয়েছিলাম যে বিমান দুর্ঘটনা হবে এবং প্লেন ক্র্যাশ কোথায় হবে, সেই প্লেন ক্র্যাশ ইদার ঘটানো হবে বা সেটা নর্মালভাবে ঘটবে এবং সেই দুর্ঘটনায় কোনো বড় নেতা, ব্যক্তি, রাষ্ট্রপ্রধান বা পলিটিক্যাল লিডার কিন্তু মারা যাবেন এবং সেই প্রেডিকশনস কিন্তু হুবহু সত্য বলে প্রমাণিত হয়েছে। শুধু তাই নয়, আমি ওই একই ভিডিওতে কিন্তু মেনশন করে দিয়েছিলাম যে সিভিয়ার ভলক্যানিক অ্যাক্টিভিটিসের ঘটনা ঘটবে এবং মাত্র কয়েকদিন আগে ইটালিতে মাউন্ট এটনা যে ভলক্যানো আগ্নেয়গিরিতে কিন্তু বিপুল পরিমাণে কিন্তু সিভিয়ার আউটবাস্ট হয়েছে। আপনাদের কাছে উল্লেখ্য, আমি আগের এপিসোড এটাও তুলে ধরেছিলাম যে ইউএসএ সহ বিভিন্ন দেশে, মানে বিশ্বজুড়ে কিন্তু বড় বড় আন্দোলন, প্রোটেস্ট, রায়টস এবং ডেমনস্ট্রেশনস কিন্তু হতে পারে। ইতিমধ্যেই ইউএসএ লস অ্যাঞ্জেলেস শহরে আপনারা জানেন যে প্রশাসন জনতার উপর আস্থা হারিয়ে ফেলার কারণে কিন্তু তীব্র তাণ্ডব, অশান্তি, লুটপাট, রায়টস এবং অরাজকতা কিন্তু চলছে। এই প্রতিটি প্রেডিকশন যা আমি গত এপিসোডে তুলে ধরেছিলাম তা সবগুলোই কিন্তু একটা একটা করে কিন্তু সত্য বলে প্রমাণিত হয়েছে। তো যাই হোক বন্ধুগণ, আজকের আমার মূল আলোচনা যাই নিয়ে আমি আজকের এপিসোডের আমি অবতারণা করছি যে আমার বিপুল সংখ্যক কিন্তু ভক্ত শ্রোতা মণ্ডলীর কাছ থেকে আমার কাছে বহু প্রশ্ন এসেছে। সেই প্রশ্নের উত্তরের মধ্যে আমি দুটি মাত্র প্রশ্নের উত্তর বেছে নিয়েছি যে আপনাদের সামনে আজ আমি খোলাখুলি ডিসকাস করব। তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে যে এটি কি দুর্ঘটনা ছিল নাকি অ্যাকচুয়ালি স্যাবোটেজ বা অন্তর্ঘাত ছিল। নাম্বার 2, তা হলো যদি অন্তর্ঘাত বা স্যাবোটেজ হয়ে থাকে তবে তার সঠিক কারণ আপনি ব্যাখ্যা করুন। তাই আমার আজকের বা এপিসোডের মূল উপজীব্য বিষয় এই যে বিমান ক্র্যাশ, সেটা কি আদৌ যান্ত্রিক ত্রুটি অথবা কিন্তু স্যাবোটেজ বা অন্তর্ঘাত। বন্ধুগণ, আলোচনা শুরু করছি আমি আজকে মূল আলোচনা। এই যে অ্যাক্সিডেন্টটি ঘটেছিল 12ই জুন আমেদাবাদ শহরে দুপুর 1:40 নাগাদ অপরাহ্নে, সেইটা হলো দুর্ঘটনার প্রকৃত সময় এবং ওই অ্যাক্সিডেন্টের মুহূর্ত ছিল সেই সময় এবং সেই সময় ধরে আমি একটি প্ল্যানেটারি চার্ট তৈরি করেছি যা আমি আজকে আপনাদের সামনে ডিসকাস করব এবং ফলে আমি আপনাদের সামনে যে ব্যাখ্যা বা এক্সপ্লেনেশন দেব, আমি আশা করব যে আপনারা সহজেই দুর্ঘটনার কারণ, অ্যাকচুয়াল প্রকৃত কারণ কিন্তু সহজেই কিন্তু নির্ধারণ করতে পারবেন। আলোচনার শুরুতে আপনাদের বলি যে দুপুরবেলা 1:40 PM Ahmedabad শহরে যে চার্ট আমার কাছে আমি তৈরি করেছি তা ছিল কন্যা লগ্ন এবং হস্তা নক্ষত্র রাইজিং, চতুর্থে চন্দ্র ছিল মূলা নক্ষত্র, দ্বাদশভাবে মঙ্গল কেতু, বৃহস্পতি বুধ দশমে, নবম ভাবে রবি, সপ্তম ভাবে শনি, অষ্টমে শুক্র, ষষ্ঠে রাহু ইত্যাদি একটা টোটাল কিন্তু প্ল্যানেটারি কিন্তু আমার ওখানে কিন্তু ডিপোজিশন ছিল। আপনাদের প্রথম পয়েন্ট আমি ব্যাখ্যা শুরু করছি। প্রথম পয়েন্ট যেটা বলবো, লগ্নে কন্যা লগ্নে হস্তা নক্ষত্র রাইজিং। হস্তা নক্ষত্র মান্ডেন অ্যাস্ট্রোলজি মতে ভৌগোলিক যে স্থানগুলোকে নির্দেশ করে তার মধ্যে হচ্ছে গুজরাট, আবারও বলছি গুজরাট, মহারাষ্ট্র, দমন দিউ, করাচি এবং বালুচিস্তান প্রদেশ। দুর্ঘটনা হয়েছে কিন্তু গুজরাটের আমেদাবাদ শহরে। দ্বিতীয় পয়েন্ট, হস্তা নক্ষত্র একটি বায়ু প্রধান নক্ষত্র এবং মূলা নক্ষত্র চন্দ্র, মূলা নক্ষত্রের চন্দ্র এই ডিপোজিটেড ছিল এবং সেই মূলা নক্ষত্র একটি ফায়ারি নক্ষত্র। মঙ্গল নিজে আগুন, বিস্ফোরণ এবং যুদ্ধের কারক। সেই মঙ্গল নিজেই আরেকটি ফিয়ারি রাশি সিংহে ডিপোজিটেড ছিল, তার সাথে কেতু, সেও একটি ফিয়ারি প্ল্যানেট ডিপোজিটেড দ্বাদশ পাবে। অন্যান্য প্ল্যানেটগুলিও যদি আপনারা দেখেন যে তাহলে দেখবেন যে প্রত্যেকটি প্ল্যানেটই কিন্তু খুব ইন্টেন্স নক্ষত্রে বিদ্যমান ছিল দুর্ঘটনার সময়, অর্থাৎ 12ই জুন 2025 দুপুর 1:40 PM নাগাদ। আপনাদের বলি, এই সময় দেখা যাচ্ছে যে চার্ট ওয়াইজ রাহু ষষ্ঠভাবে রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেটি কিন্তু অত্যন্ত অশুভ নক্ষত্র। লগ্ন লর্ড অর্থাৎ কন্যা লগ্নের লগ্ন লর্ড বুধ রয়েছে, সেও আদ্রা নক্ষত্রে, যা রাহু নক্ষত্র এবং যেটিও খুব ইন্টেন্স নক্ষত্র। এবং এছাড়াও আরো অনেকগুলি নক্ষত্র কিন্তু আরো অনেকগুলি গ্রহ কিন্তু কেতুর নক্ষত্রে ডিপোজিটেড রয়েছে। এই গ্রহ সন্নিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবার ব্যাখ্যায় পুরোপুরি চলে আসি। দেখুন, লগ্নস্থিত হস্তা নক্ষত্র, তার সিম্বল হলো একটি মুষ্টিবদ্ধ হাত। মুষ্টিবদ্ধ হাত নির্দেশ করে যে দৃঢ় ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাস, ডিটারমিনেশন এবং স্ট্রেংথ। এটি একটি পজিটিভ দিক। কিন্তু যদি নেগেটিভ দিক আমি আলোচনা করি তাহলে কিন্তু বলা যেতে পারে যে সিক্রেসি বা গোপনীয়তা। হস্তা নক্ষত্র নির্দেশ করে হাত সাফাই, হাতের কারসাজি, জাদু খেলা ইত্যাদি। আপনাদের বলি, এই নক্ষত্রের লর্ড হলো সাভিতার। এই সাভিতার যিনি হাত সাফাই বা জাদু খেলা অত্যন্ত দক্ষ এবং এই নক্ষত্র জাদুকর বা ম্যাজিশিয়ানদের নির্দেশ করে। আবার তেমনি পকেট মার, যারা আমাদের পকেট সাফ করে তাদেরকেও নির্দেশ করে। আপনাদের বলি, হস্তা চন্দ্রের নক্ষত্র, কিন্তু বাস্তবে এর অনেক নেগেটিভ দিক রয়েছে। হস্তা নক্ষত্র একজন শ্যাডো ওয়ারিয়ার বা ছায়া যুদ্ধের কিন্তু যোদ্ধা বা সৈনিক বলতে পারেন। ইনি অনেকগুলি গ্রুপ নিয়ে কাজ করতে চান, কিন্তু সেই সমস্ত গ্রুপের মধ্যে পরস্পরের মধ্যে কিন্তু মিউচুয়াল ট্রাস্ট বা পারস্পরিক আস্থা বা বিশ্বাস কিন্তু নেই। তাহলে আমি প্রশ্ন আপনাদের সামনে ছুড়ে দিই যে তাহলে কি অনেকগুলি গুপ্ত এজেন্সি মিলিতভাবে এই ঘটনার পিছনে রয়েছে, অথচ যাদের কিন্তু নিজেদের পরস্পরের মধ্যে কোনো মিউচুয়াল ট্রাস্ট বা আস্থা ছিল না? প্রশ্ন ছুড়ে দিলাম, উত্তর আমি পরে আপনাদের দিচ্ছি। হস্তা নক্ষত্রে অন্যান্য ক্যারেক্টারের মধ্যে পড়ছে এটি লুকিয়ে গুপ্তভাবে আঘাত হানার কারিগর, এটি ট্রিক্স, হাত সাফাই, লোক ঠকানো, ডিসিট, ম্যানিপুলেশনকে নির্দেশ করে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে লগ্নে হস্তা নক্ষত্রের এই ধরনের ক্যারেক্টারিস্টিক, সেই লগ্নে যখন একটা সিভিয়ার যখন ঘটনা ঘটছে তার সেই নক্ষত্র সূচনা দিয়ে কিন্তু অনেক কিছু আপনারা কিন্তু সূত্র বা ইন্ডিকেশন পাচ্ছেন। চলে আসি পরে আলোচনায়। মঙ্গল কেতু লগ্ন কুণ্ডলিতে দ্বাদশভাবে রয়েছে, ফায়ারি রাশিতে অবস্থিত। তেমনি D9 বা নবাংশ চার্টেও দেখা যাচ্ছে মঙ্গল কেতু উভয় কিন্তু ফায়ারি নবাংশে অবস্থিত। মঙ্গল কেতু দ্বাদশভাবে ডিপোজিটেড আছে এবং এই ঘটনার পেছনে ফরেন কানেকশন বা বিদেশগত যোগসূত্র থাকার সম্ভাবনা 100%। চন্দ্র মূলা নক্ষত্রে ডিপোজিটেড, আপনাদের আমি শুরুতেই বলেছি মূলা অর্থাৎ মূল বা রুটস। এর দেবী হলেন নৈরীতি। নৈরীতি শব্দের অর্থ ক্যালামিটি অথবা বিপর্যয়। পুরাণ মতে নৈরীতি হলেন অধর্ম এবং হিংসার কন্যা এবং সাথে সাথে ভয় বা ফিয়ার এবং ডেথ বা মৃত্যুর কিন্তু মাতা। এটা পুরাণ মতে আপনারা যদি ঘাটেন বেদ উপনিষদ আপনারা পেয়ে যাবেন। মূলা একটি ভীষণই ইন্টেন্স নক্ষত্র। এই নক্ষত্রের জুরিসডিকশনে যে সকল বিষয় আসে তা কিন্তু আপার সারফেস থেকে এই নক্ষত্রকে জাজ কখনোই করা যায় না, অতল গভীরে প্রবেশ করতে হয়, তখনই আমরা মূলা নক্ষত্রকে পুরোপুরি জানতে পারবো। আপনাদের বলি, মূলা নক্ষত্র কিন্তু কসাই জাতিকে রিপ্রেজেন্ট করে, এর মধ্যে বিন্দুমাত্র দয়াভাব নেই। এটি ডেথ বা মৃত্যুকেও রিপ্রেজেন্ট করে এবং এটি একটি ডেমনিক বা রাক্ষসী নক্ষত্র বলা যেতে পারে। এই নক্ষত্রের দৃষ্টি থাকে ডাউনওয়ার্ড বা নিচের দিকে এবং আপনাদের বলি একে অধোমুখী নক্ষত্র কিন্তু বলা যায়। যেমনিভাবে মূল বা শিকড় নিচের দিকে বৃদ্ধি পায়, তেমনিভাবে এই নক্ষত্রের অভিমুখও কিন্তু নিম্নগামী বা ডাউনওয়ার্ড। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি ইন্ডিকেশন কোন দিকে দিচ্ছি। দ্বাপর এবং ত্রেতা যুগে আপনারা দুই বিরাট রাক্ষসের কথা জানেন, একজন কংস এবং একজন রাবণ। তো এই কংস এবং রাবণ নামে এই দুই দুরাচারী রাক্ষসেরা উভয়ই কিন্তু মূলা নক্ষত্রের জাতক ছিলেন। নৈরীতিকে অনেকটা মা কালী দেবীর সাথে তুলনা করা যায়। কেন বললাম? তার কারণ যেমনভাবে মা কালী দৈত্যদের বিনাশ করে রক্তবীজ অসুরদের সমূলে বিনাশ করেছেন, তেমনই কিন্তু মূলা নক্ষত্রেরও ফাংশন বা ফাংশনাবিলিটি কিন্তু নির্দেশ করে। তাই যে অ্যাকশন এবার মানে এইবার এই ঘটনার পরে গভর্নমেন্ট অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট নেবেন, তাতে যে এনারা যে একদম গভীর অবধি পৌঁছবেন সেটা কিন্তু একদম পরিষ্কার আমার চার্ট ওয়াইজ। কিন্তু এখানেও একটি কোশ্চেন মার্ক আমি আবারও কিন্তু থ্রো করতে চলেছি আপনাদের সামনে, যে এর আসল কারণ কি আদৌ পাবলিকলি প্রকাশ পাবে অথবা পাবে না। উত্তরটা আমি দিয়ে দেবো। কেন এই প্রসঙ্গটা বললাম যে আসল কারণ পাবলিকলি প্রকাশ পাবে বা পাবে না, তার কারণটা হচ্ছে যতই কিন্তু গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফে বা এর গভীরে মূলা নক্ষত্রের ক্যারেক্টারিস্টিক্স ওয়াইজ গভীরে যাওয়ার প্রচেষ্টা করা হোক না কেন, যেহেতু লগ্ন রাইজিং হচ্ছে হস্তা নক্ষত্র, এই হস্তা নক্ষত্র কিন্তু সিক্রেসি বা গোপনীয়তার কারক। আমার বিচার বলছে এই ঘটনার পেছনে ক্ল্যান্ডেস্টাইন অ্যাক্টিভিটিসের হাত অবশ্যই আছে।
যেটি কিন্তু নর্মালি বাইরে প্রকাশ হওয়ার চান্সেস থাকে না, বা চান্সেস থাকলেও তা খুবই কম। কিন্তু দেশের ইনভেস্টিগেটিং এজেন্সি যেরকম এনআইএ, এনএসজি, সিবিআই, এরা কিন্তু নিশ্চয়ই এই ধরনের গুপ্ত ষড়যন্ত্রের বিষয়ে ওয়াকিবহাল রয়েছেন এবং তদন্তের গতি প্রকৃতি কিন্তু সেই দিকেই এগোবে, সেটা কিন্তু চার্টে মোটামুটি সংকেত আমার কাছে পরিষ্কার। আপনাদের বলি, হুবহু এই একই ধরনের বিমান বা হেলিকপ্টার ক্র্যাশ হওয়ার পরে কিন্তু আমাদের আর্মি চিফ, আপনারা জানেন যে বিপিন রাওয়াতের কিন্তু মৃত্যু হয়েছিল জাস্ট বছর দুই আগে, এবং সেটিও যথেষ্ট দুঃখদায়ক মৃত্যু। যাই হোক, আমি আপনাদের বলি যে আমার অনুমান যেটা বলছে, আমার অনুমান বলছে হস্তা নক্ষত্র, আদ্রা নক্ষত্র, মূলা নক্ষত্র, মঘা নক্ষত্র, বুধের আদ্রা নক্ষত্রে ডিপোজিশন এবং মঙ্গল, চন্দ্র, কেতু, রাহু এবং শনির ডিপোজিশন, তার সাথে ডেডলি কম্বিনেশন দেখে আমার মনে হয় যে এক্সটার্নাল ইন্টারফেয়ারেন্স বা বহির্শক্তির প্রভাব এমনভাবে কাজ করেছে যে এয়ার ইন্ডিয়া 171 এই যে বিমান, সেই বিমানে একটি সিভিয়ার মেকানিক্যাল ট্রাবল কিন্তু আচমকা তৈরি হয়েছে এবং সেটাও জমাক্কুল চার্ট থেকে আমি পরিষ্কার কিন্তু সূচনা পাচ্ছি। আপনাদের সামনে জমাক্কুল চার্টটা ছোট্ট করে ব্যাখ্যা করে তারপর আমি কনক্লুশনে কি কি ঘটেছে, কেন ঘটেছে আপনাদের তুলে ধরতে চলেছি। দেখুন, জামাক্কুল চার্টে আমি যা পাচ্ছি, ধনুলগ্ন পাচ্ছি রাইজিং এবং রাহু এই ধনুলগ্নে ডিপোজিটেড। এই রাহু নির্দেশ করছে ক্রাইসিস, ক্যালামিটি, ক্রিটিক্যাল সিচুয়েশন এবং অ্যাজ ওয়েল অ্যাজ ডেঞ্জার বা বিপদ। যেহেতু রাহু লগ্নে আছে তাই ফরেন ইনভেস্টমেন্ট, ফরেন ল্যান্ড কিন্তু নির্দেশ করছে। তার সাথে সাথে চন্দ্র ধনু লগ্নে যেহেতু রয়েছে ডিপোজিটেড, ফলে রাহু এবং চন্দ্রের জুতি স্পষ্ট নির্দেশ করছে ফরেন ট্রাভেল। আর আফটার অল কিন্তু সকল যাত্রী, যতজন যাত্রী ছিলেন 242 জন যাত্রী, তার সাথে সকল ক্রিউ মেম্বার্স, 12 জন মতো ক্রিউ মেম্বার্স, দুজন পাইলট, সবাই কিন্তু সেই সময় ফরেন ট্রাভেলসই কিন্তু করছিলেন, ইংল্যান্ড যাচ্ছিলেন। এইবারে কাভিপ্পু, এই চার্টের ক্ষেত্রে কাভিপ্পু হচ্ছে সিক্স হাউসে রবির সাথে হয়েছে। আপনাদের বলি, কাভিপ্পু যদি ষষ্ঠভাবে হয় তাহলে কিন্তু শত্রু থেকে সমস্যা নির্দেশ করে এবং রবি কিন্তু এই ষষ্ঠভাবে কাভিপ্পুর সাথে বর্তমান রয়েছে, ফলে শত্রু যথেষ্ট কিন্তু পাওয়ারফুল। যদি হস্তা নক্ষত্রের ক্ষেত্রে আমরা ফেস রিডিং করি, কারণ আপনারা জানেন যে ফেস রিডিং কিন্তু একটা খুব স্পেসিফিক জায়গা যেখান থেকে আমরা শত্রুকে কেমন দেখতে বা তার কিছু একটা আভাস কিন্তু পেতে পারি। তা হস্তা নক্ষত্রে যদি আমরা ফেস রিডিং করি তাহলে কিন্তু দেখা যায় যে খুবই সরু চাপা চক্ষু বিশিষ্ট, অর্থাৎ স্কোয়েন্টিং আইস বলা যেতে পারে, মঙ্গোলিয়ান ফিচার্স, অর্থাৎ চাইনিজ মঙ্গলদের মতো ইস্টার্ন রিজিয়নের লোকেদের যেমন দেখতে ঠিক তেমনি কিন্তু শত্রুর চেহারা নির্দেশ করছে। মূলা নক্ষত্র জ্যৈষ্ঠ মাস নির্দেশ করছে এবং আশ্চর্য হবে দুর্ঘটনা কিন্তু জ্যৈষ্ঠ মাসেই হয়েছে। মূলা নক্ষত্র কিন্তু প্রতিপদ এবং চতুর্থী তিথি নির্দেশ করে এবং আশ্চর্য অদ্ভুতভাবে 12ই জুন কিন্তু প্রতিপদ তিথি অথবা প্রথমা তিথি কিন্তু ছিল। কি অদ্ভুত আপনার বৈপরীত্য বলতে পারেন। যাই হোক বন্ধুগণ, এমনি আরও অনেক কিছু কিন্তু বলা যেতে পারে। আমি শুধুমাত্র নক্ষত্রের ব্যাখ্যা সমূহের তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম এবং এর থেকে বহু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার মূল প্রশ্নে চলে আসি। মূল প্রশ্ন যেটা আপনাদের ছিল যে দুর্ঘটনা কি স্যাবোটেজ বা অন্তর্ঘাত ছিল? উত্তর, আমার উত্তর হ্যাঁ, স্যাবোটেজ, অন্তর্ঘাত এবং কনস্পিরেসি বা গুপ্ত ষড়যন্ত্রের বিপুল সম্ভাবনা কিন্তু একদম পরিষ্কার। বলি আপনাদের, মেকানিক্যাল প্রবলেমস হয়েছে এটা তো ঠিক, এটা আমরা নর্মাল দেখে মিডিয়ার মাধ্যমে বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তার তরফেও মেকানিক্যাল ফেলিওরের ঘটনা কিন্তু তুলে ধরা হচ্ছে। কিন্তু আপনাদের বলি, চার্টের সূচনা ইন্ডিকেশন সেটাই বলছে যে মেকানিক্যাল ফেলিওরকে প্রভাবিত করা হয়েছে কনস্পিরেসি বা গুপ্ত ষড়যন্ত্রের মাধ্যমে। আবারও বলছি, মেকানিক্যাল ফেলিওরকে প্রভাবিত করা হয়েছে কনস্পিরেসি বা গুপ্ত ষড়যন্ত্রের মাধ্যমে। আপনারা জানেন যে টেকনিক্যাল ফেলিওর হতে গেলে software, programming, internet, coding, decoding language এই সব কিছুর কিন্তু প্রয়োজন হয়। এবং আদ্রা নক্ষত্র, মূলা নক্ষত্র, মঘা নক্ষত্র, কন্যাতে হস্তা নক্ষত্রের পজিশন দেখে পরিষ্কার আমি বলছি, এখানে ডাইরেক্টলি তুলে ধরছি যে হাতের কারসাজি, হাত সাফাই ট্রিক্স ব্যবহার করা হয়েছে সফটওয়্যার এবং ইন্টারনেটের মাধ্যমে, অথবা আপনারা একে ওয়ান কাইন্ড অফ সফটওয়্যার হ্যাকিংও বলতে পারেন। যদিও আমি I am not a technical person, আমি নিজে টেকনিক্যাল পার্সন নই, কিন্তু কিছু এমন এলিমেন্ট আছে যার এর পেছনে যে যার ফলস্বরূপ কিন্তু এত বড় বিমান দুর্ঘটনা ঘটেছে। আমি আপনাদের বললাম যে any kind of software hacking, শুধু হ্যাকিং নয়, হাত সাফাই, হাতের কারসাজি ট্রিক্স ব্যবহার করে সেটা কিন্তু আমার বিমানে কিন্তু টেকনিক্যাল ফেলিওর করে কিন্তু বিমান দুর্ঘটনাটি ঘটানো হয়েছে। এবার আপনাদের বলি এর ফাইনাল বা কনক্লুশনের জায়গাতে আমি চলে আসছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমি যা পেয়েছি চার্টে, এর বটম অবধি, এর গভীরে কিন্তু যাবেই, এবং সেটা কিভাবে যাবে ইন্টারনাল রিলেশনসের মাধ্যমে অথবা ডিপ্লোম্যাসি লেভেল ওয়ার্কের মাধ্যমে হতে পারে, বা আপনাদের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল রিলেশনসের বা যোগসূত্র ধরে কিন্তু হতে পারে। কিন্তু আপনাদের বলি, এই বিষয়টা কিন্তু লাইমলাইটে কিন্তু ওপেনলি প্রকাশ হয়তো করা হবে না, কিন্তু আপনাদের বলি তথাপি ভারত সরকার অ্যাকশনস নেবে এবং সিরিয়াস স্টেপস নেবে। এবং আপনাদের বলি গোটা রিজিয়নে পলিটিক্সে আমূল পরিবর্তন আসতে চলেছে, চার্টে সেই সংকেত একেবারে পরিষ্কার। আমি আপনাদের বলি সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনি পজিশন থেকে একেবারে পরিষ্কার যে রাজনৈতিক সমীকরণ বদলের সংকেত বিপুলভাবে পড়তে চলেছে গোটা উপমহাদেশীয় রিজিয়নে এবং আগামী দিনে আমরা তা প্রত্যক্ষ করতে পারবো। চার্ট পরিষ্কার সেই সংকেত বহন করছে, আপনারা কিন্তু আগামী দিনে দেখতে পারবেন। তো বন্ধুগণ, এই ছিল আমার আজকে বা আমেদাবাদ বিমান দুর্ঘটনা নিয়ে আমার ডিটেল অ্যানালিসিস যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন।
তো বন্ধুগণ, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে সরাসরি আবারও খোলাখুলি বসতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আনন্দে থাকবেন। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের জয়, জয় জগজ্জননী শ্রী শ্রী মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।